একটা মহিলা তার গর্ভের সন্তান রেখে তার স্বামী মারা যায়। এর কিছুদিন পর সেই মহিলার একটা পুত্র সন্তান হয়। সে খুব কষ্টে লালিত পালিত করে এবং প্রাপ্ত বয়স্ক হলে তার বিয়ে দেয়। বিয়ের কিছুদিন পর ছেলেটি তার মাকে দেখতে পারে না, এমনকি তাকে বাড়ি থেকে বের করে দেয়। মাটি কোনো দিশা না পেয়ে সে গ্রামের মোড়লের কাছে বিচার দেয়। গ্রামের মোড়ল বিচার সভা ডাকে, সেখানে ছেলেটিকে ডাকে, ডেকে বলে, ঠিক আছে, তোর মাকে তোর দেখাশোনা করতে হবে না, তবে একটা শর্ত আছে। ছেলেটি বলল, কি শর্ত? তখন মোড়ল বলল, তোর মা তোকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে জন্ম দিয়েছে, তার ঋণ শোধ করতে হবে। ছেলেটি রাজি হয়ে গেল। গ্রামের মোড়ল তখন ছেলেটার হাতে একটা ইট ধরিয়ে দিয়ে বলে, এই ইটটা তোর পেটে দশ মাস দশ দিন নয়, মাত্র তিন মাস বেঁধে রাখবি, তাহলেই তোর অপরাধ ক্ষমা করে দেওয়া হবে এবং তোর মার দেখাশোনার দায়িত্ব আমিই করব। তারপর ছেলেটা তার পেটে ইট বেঁধে বাড়ির দিকে চলে যায়। এভাবে দুই একদিন চলে যায়। দুই একদিন যাওয়ার পর সেই ইটটা তার পেটে দশ মণ ওজনের পাথরের মতো লাগলো। তারপর ছেলেটা তার ভুল বুঝতে পেরে মায়ের পায়ের কাছে পড়ে যায়। তখন সে ভুল বুঝতে পারে যে একটা মা কি পরিমাণ কষ্ট সহ্য করে একটা সন্তান জন্ম দেয়। তাই মাকে কেউ কষ্ট দিও না, মায়ের মতো আপন আর কেউ হয় না। এক মহিলা একটা রেস্তোরাঁয় গিয়ে ম্যানেজারকে বলল, আমার বাচ্চার খুব খিদে পেয়েছে, এখানে এক গ্লাস দুধ হবে? তখন ম্যানেজার বলল, হ্যাঁ হবে, তবে এক কাপ দুধের জন্য একশো টাকা দিতে হবে। তখন মহিলাটি তার ছয় মাসের বাচ্চার জন্য এক কাপ দুধ একশো টাকা দিয়ে কিনে নিলেন। জার্নির পথে আবারও কিছুক্ষণ পর বাচ্চাটি খিদে পেয়ে কেঁদে উঠল। তখন মহিলাটি তাকিয়ে দেখল দূরে একটা ভাঙ্গা চায়ের দোকান দেখা যাচ্ছে। মহিলাটি সেখানে গেলেন, লোকটিকে বললেন, এখানে এক কাপ দুধ হবে? লোকটি মহিলাটিকে এক কাপ দুধ দিল। মহিলাটি বলল, এক কাপ দুধের দাম কত? তখন লোকটি বলল, বাচ্চাটির এইটুকু দুধের জন্য আমার কোনো পয়সা লাগবে না, যদি পথে যেতেও আরও আপনার দুধের প্রয়োজন হয় আমি তাও দিতে পারি, এর জন্য কোনো পয়সা লাগবে না। বন্ধুরা, মানুষ গরিব হতে পারে, কিন্তু তাদের মনুষ্যত্ব গরিব নয়। মানুষের গরিব মানুষের পয়সা না থাকতে পারে, কিন্তু তাদের মন বড় থাকে। এক লোকের স্ত্রী মারা যাওয়ার পর তার ছোট্ট মেয়েকে দেখাশোনা করার জন্য সে আবার দ্বিতীয় বিয়ে করলো। তার কিছুদিন যাওয়ার পর তার মেয়ের শুকনো মুখ দেখে বাবা জিজ্ঞাসা করলো, আচ্ছা মা, তোমার আপন মা আর তোমার নতুন মার মধ্যে কোনো পার্থক্য খুঁজে পেলে? তখন মেয়েটি বলল, আমার আপন মা মিথ্যেবাদী ছিল, আর আমার নতুন মা সে সবসময় সত্য কথা বলে।
বাবা মেয়ের এমন উত্তর শুনে বলে, তুমি জানো তোমার মা কত কষ্ট করে তোমাকে জন্ম দিয়েছে, আর সেই মাকেই তুমি মিথ্যেবাদী বলছো। আর যে দুদিন হলো এসেছে সেই মাই সত্যবাদী হয়ে গেল কেন মা? তখন মেয়েটি বলল, জানো বাবা, আমি যখন বেশি দুষ্টামি করতাম তখন আমার মা বলতো আজ তোমার খাবার বন্ধ। তারপর যখন দুপুর গড়িয়ে আসতো তখন আমাকে খুঁজে বের করে গোসল করিয়ে নিজের হাতে খাইয়ে দিত, কতই না আদর করত। কিন্তু সে যা বলে তাই করে। আজ দুদিন হলো আমি কিচ্ছু খাইনি, আমার খুব খিদে পেয়েছে বাবা।